বাইবেলের এই তিনটি বাক্য জানতে পারলে ভয়, দুশ্চিন্তা দূর হয়ে যাবে। বন্ধু, আপনি কি ভয়, দুশ্চিন্তা আর অজানা আশঙ্কায় দিন কাটাচ্ছেন? মনে হচ্ছে যেন সব কিছু হাতছাড়া হয়ে যাচ্ছে। যদি তাই হয়, তাহলে বন্ধু, আপনি একা নন। আজ অনেক খ্রিস্টান এই অনুভূতির মধ্য দিয়ে যাচ্ছেন। কিন্তু জানেন কি, বাইবেলে এমন তিনটি বাক্য আছে যা জানতে পারলে আপনার ভয় ও দুশ্চিন্তা মুহূর্তেই সরে যাবে। এই বাক্যগুলো শুধু শব্দ নয়, এগুলো ঈশ্বরের জীবন্ত প্রতিশ্রুতি যা আপনার জীবন পাল্টে দিবে। আজ আমরা জানব সেই পদগুলো এবং কিভাবে এগুলো আপনার আত্মাকে শান্তি দেবে এবং আপনি কিভাবে এই সত্যগুলোকে নিজের জীবনে কাজে লাগাতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। ভয় ও দুশ্চিন্তা কেন আসে? আমরা সবাই জীবনের কোনো না কোনো পর্যায়ে ভয় এবং দুশ্চিন্তার শিকার হই। কখনো ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা, আবার কখনো আর্থিক সমস্যা, কখনো শারীরিক অসুস্থতা, ব্যক্তিগত সম্পর্কের জটিলতা, যা আমাদের দুশ্চিন্তাগ্রস্ত করে তোলে। বাইবেল আমাদের বলে যে শয়তান আমাদের মনকে ভয় ও সন্দেহ দিয়ে পূর্ণ করতে চায়, যেন আমরা ঈশ্বরের উপরে বিশ্বাস হারিয়ে ফেলি। কিন্তু ঈশ্বর চান যেন আমরা শান্তি ও নিরাপত্তার মধ্যে বাস করি। এই কারণেই তিনি আমাদের জন্য এক আশ্বাস বাণী রেখে গেছেন। তা হলো শক্তিশালী পথ, যা আমাদের মনোবল বাড়ায়, বিশ্বাস দৃঢ় করে এবং শত্রুর আক্রমণ থেকে রক্ষা করে। চলুন দেখি সেই তিনটি পথ যা জানতে পারলে ভয় ও দুশ্চিন্তা দূর হয়ে যাবে। একম পদ, যিশাইয় 41 অধ্যায় তার 10 পদে বলা হয়েছে, কাজেই তুমি ভয় করো না, আমি তো তোমার সঙ্গে সঙ্গে আছি, ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে শক্তি দেব ও নিশ্চয়ই সাহায্য করব, আর আমার ন্যায়ের ডান হাত দিয়ে তোমাকে নিশ্চয়ই ধরে রাখব।
এই পদ কিভাবে আমাদের সাহায্য করে? যখন আমরা সমস্যায় পড়ি তখন মনে হয় যেন আমরা একা, কেউ আমাদের সাহায্য করবে না। কিন্তু ঈশ্বর নিজেই বলেছেন, আমি তো তোমার সঙ্গে সঙ্গে আছি। তাই তিনি আমাদের কখনো ছেড়ে যাবেন না, কখনো ভুলবেন না। যখন আমরা ভয় পাই তখন আসলে আমরা ভুলে যাই যে আমাদের ঈশ্বর কত বড়, কত মহান, কত শক্তিশালী। আমাদের জীবনে কিভাবে কাজে লাগবে। যখন চাকরির অনিশ্চয়তা আসে তখন মনে রাখুন, ঈশ্বরই আপনার প্রদানকারী। যখন শারীরিক অসুস্থতা আসে তখন মনে রাখুন, ঈশ্বর আপনাকে শক্তি দেবেন। যখন মনে হয় জীবন কঠিন হয়ে গেছে তখন মনে রাখুন, যীশু আপনাকে ধরে রেখেছেন। এই পথ বিশ্বাস সহকারে আপনার হৃদয়ে এবং মুখে রাখুন, তাহলে আপনার সমস্ত ভয় দূর হয়ে যাবে। দ্বিতীয় পদ, ফিলিপীয় 4 অধ্যায় 6 থেকে তার 7 পদ। কোনো বিষয় নিয়ে উতলা হইও না, বরং তোমাদের সমস্ত চাওয়ার বিষয় ধন্যবাদের সঙ্গে প্রার্থনার দ্বারা ঈশ্বরকে জানাও। তার ফলে ঈশ্বরের দেওয়া যে শান্তির কথা মানুষ চিন্তা করেও বুঝতে পারে না, খ্রিস্ট যিশুর মধ্য দিয়ে সেই শান্তি তোমাদের অন্তর ও মনকে রক্ষা করবে। আমার বন্ধু, এই পথ কিভাবে আমাদের ভয় ও দুশ্চিন্তা দূর করে, আসুন জানি। এখানে দুটি শক্তিশালী শিক্ষা আছে। এক, উদ্বিগ্ন না হওয়া। আমরা অনেক সময় সমস্যার সমাধান করতে পারি না, কিন্তু তাও চিন্তা করি। কিন্তু ঈশ্বর আমাদের বলেন, উদ্বিগ্ন হইও না। দুই, প্রার্থনা করা। চিন্তা করার পরিবর্তে আমাদের সব কিছু ঈশ্বরের হাতে ছেড়ে দিতে হবে এবং ধন্যবাদ সহকারে তার প্রশংসা করতে হবে। কারণ ঈশ্বর আমাদের আশ্বাস দেন যে যদি আমরা সব কিছু তাকে দিয়ে দিই, তাহলে তিনি আমাদের এমন এক শান্তি দেবেন যা আমরা কল্পনাও করতে পারি না।
এটা আমাদের জীবনে কিভাবে কাজে লাগবে? যখন অর্থনৈতিক সমস্যা আসে তখন চিন্তা না করে প্রার্থনা করুন। যখন ভবিষ্যৎ নিয়ে অনিশ্চিত মনে হয় তখন ঈশ্বরের হাতে সব কিছু ছেড়ে দিন। যখন সম্পর্কের জটিলতা আসে তখন বিশ্বাস রাখুন, ঈশ্বর সব কিছু নিয়ন্ত্রণ করবেন। প্রার্থনা করুন, ধন্যবাদ দিন আর শান্তির আশীর্বাদ গ্রহণ করুন। তৃতীয় পদ, মথি 6 অধ্যায় তার 34 পদ। কালকের চিন্তা কালকের উপর ছেড়ে দাও, দিনের কষ্ট দিনের জন্য যথেষ্ট। বন্ধু, এই পথ কিভাবে আমাদের উদ্বেগ দূর করবে? আমরা প্রায়ই ভবিষ্যৎ নিয়ে এত বেশি দুশ্চিন্তা করি যে বর্তমানের আনন্দ নষ্ট হয়ে যায়। কিন্তু যিশু স্পষ্টভাবে বলেছেন, কালকের চিন্তা কালকের উপর ছেড়ে দাও। এটা আমাদের জীবনে কিভাবে কাজে লাগবে? যখন মনে হয় আগামীকাল কি হবে, তখন ভাবুন, ঈশ্বর আজ আপনাকে যেমন পরিচালনা করছেন তেমনি আগামীকালও করবেন। যখন জীবনের চাপ বেশি মনে হয় তখন চিন্তা না করে ধাপে ধাপে এগোন। যখন মনে হয় সব কিছু নিয়ন্ত্রণের বাইরে, তখন ঈশ্বরের হাতে ছেড়ে দিন। যদি আপনি প্রতিদিনের জন্য বিশ্বাস রাখেন, তাহলে ভয় ও দুশ্চিন্তা আপনাকে আর কাবু করতে পারবে না। এই পদগুলো আমাদেরকে কী শিক্ষা দেয়? বন্ধু, এই তিনটি পদ থেকে আমরা তিনটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। এক, ঈশ্বর সর্বদা আমাদের পাশে আছেন, আমরা একা নই। দুই, উদ্বিগ্ন না হয়ে প্রার্থনা করলে ঈশ্বর আমাদেরকে শান্তি দেবেন। তিন, ভবিষ্যৎ নিয়ে চিন্তা না করে বর্তমানের জন্য বিশ্বাস রাখুন।